রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ়তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা সমগ্র বাইবেল ধারাবাহিকভাবে অধ্যয়ন করছি। এখন আমরা লোকলিখিত সুসমাচারে এসে উপস্থিত হয়েছি। মথিলিখিত সুসমাচারে যে সমস্ত বিষয়গুলি বর্ণনা করা হয়নি, সাধু লোকলিখিত সুসমাচারে যখন আপনি সেই সমস্ত বিষয়গুলি দেখবেন, তখন সেখানে আপনি যীশুখ্রিস্টের আরও অনেক শিক্ষার বিষয় দেখতে পাবেন। উদাহরণস্বরূপ আপনি লূক বারো অধ্যায়ে একজন মূর্খ ধনী ব্যক্তির উপমা দেখতে পাবেন। এই শিক্ষা একজন ব্যক্তির কথার উত্তরে যীশুখ্রিস্ট দিয়েছিলেন। লেখা আছে, পরে লোকসমূহের মধ্য হইতে এক ব্যক্তি তাহাকে বলিল, গুরু, আমার ভ্রাতাকে বলুন যেন আমার সহিত পৈতৃক ধন বিভাগ করে। কিন্তু তিনি তাহাকে কহিলেন, মনুষ্য, তোমাদের উপরে বিচারকর্তা বা বিভাগকর্তা করিয়া আমাকে কে নিযুক্ত করিয়াছে? পরে তিনি তাদিগকে বলিলেন, সাবধান, সর্বপ্রকার লোভ হইতে আপনাদিগকে রক্ষা করিও, কেননা উপচিয়া পড়িলেও মনুষ্যের সম্পত্তিতে তাহার জীবন হয় না। আর তিনি তাদিগকে এই দৃষ্টান্ত কহিলেন, একজন ধনবানের ভূমিতে প্রচুর শস্য উৎপন্ন হইয়াছিল। তাহাতে সে মনে মনে বিবেচনা করিতে লাগিল, কি করি, আমার শস্য রাখিবার তো স্থান নাই। পরে কহিল, এইরূপ করিব, আমার গোলাঘর সকল ভাঙিয়া বড় বড় গোলাঘর নির্মাণ করিব, এবং তাহার মধ্যে আমার সমস্ত শস্য ও আমার দ্রব্য রাখিব। আর আপন প্রাণকে বলিব, প্রাণ, বহু বৎসরের নিমিত্ত তোমার জন্য অনেক দ্রব্য সঞ্চিত আছে, বিশ্রাম করো, ভোজন পান করো, আমোদ প্রমোদ করো। কিন্তু ঈশ্বর তাহাকে কহিলেন, হে নির্বোধ, অদ্য রাত্রিতেই তোমার প্রাণ তোমা হইতে দাবি করিয়া লওয়া যাইবে। তুমি এই যে আয়োজন করিলে এ সকল কাহার হইবে? যে কেহ আপনার জন্য ধন সঞ্চয় করে এবং ঈশ্বরের উদ্দেশ্যে ধনবান নয়, সে এই রূপ। পবিত্র শাস্ত্র অনুযায়ী আপনি যখন আপনার জাগতিক বিষয়ে চিন্তা করেন, তখন তা আপনার মৃত্যু অনন্তকালস্থায়ী পর্যায় প্রসঙ্গে চিন্তা করা উচিত। আর এই উপমাটি বলে, এই কাজে যে ব্যর্থ হয় সে একজন মূর্খ।
এরপর লূক সতেরো অধ্যায়ে আমরা যীশু খ্রিস্টের আরেকটি শিক্ষা দেখতে পাই, যা অকৃতজ্ঞতাজনিত পাপের বিষয় বড় করে দেখায়। যীশু খ্রিস্ট দশজন কুষ্ঠিকে শুচি করেছিলেন, কিন্তু তাদের মধ্যে মাত্র একজন ফিরে এসে যীশু খ্রিস্টকে ধন্যবাদ দিয়েছিলেন। যীশু খ্রিস্ট প্রশ্ন করেছিলেন, দশজন কি শুচিকৃত হয় নাই? তবে সে নয়জন কোথায়? অনেকেই বিশ্বাস করেন যে এই শিক্ষার মধ্যে দিয়ে যীশু খ্রিস্ট আমাদেরকে কিছু শিক্ষা দিতে চেয়েছেন। পবিত্র শাস্ত্রে কুষ্ঠরোগ পাপের চিত্র প্রদর্শন করে, অতএব কুষ্ঠরোগ থেকে আরোগ্য লাভ করা পরিত্রাণের চিত্র প্রদর্শন করে। এই উপমাটি বলে, মানুষেরা যখন পরিত্রাণ লাভ করে তখন তাদের মধ্যে থেকে মাত্র দশ শতাংশ মানুষই ফিরে এসে ঈশ্বরকে ধন্যবাদ জানায়, আর বাকি নব্বই শতাংশ মানুষ কখনো ফিরে আসে না, ঈশ্বরের ধন্যবাদও দেয় না এবং তার আরাধনার প্রশংসাও করে না। এখন আমরা দুটি উপমা একত্রে অধ্যয়ন করার মধ্যে দিয়ে লূকলিখিত সুসমাচার অধ্যয়ন শেষ করব। এই দুটি উপমার প্রথমটি আমরা লূক আঠেরো অধ্যায়ে দেখতে পাই। আমরা দেখি লেখা আছে, যাহারা আপনাদের উপরে বিশ্বাস রাখিত, মনে করিত যে তাহারাই ধার্মিক এবং অন্য সকলকে হেয় জ্ঞান করিত, এমন কয়েকজনকে তিনি এই দৃষ্টান্ত কহিলেন। দুই ব্যক্তি প্রার্থনা করিবার জন্য ধর্মধামে গেল, একজন ফরিসি আর একজন করগ্রাহী। ফরিসি দাঁড়াইয়া আপন আপনি এইরূপ প্রার্থনা করিল, হে ঈশ্বর, আমি তোমার ধন্যবাদ করি যে আমি অন্য সকল লোকের উপদ্রবী অন্যায়ী ও ব্যভিচারীদের মতো কিংবা ওই করগ্রাহীদের মতো নহি। আমি সপ্তাহের মধ্যে দুইবার উপবাস করি, সমস্ত আয়ের দশমাংশ দান করি। কিন্তু করগ্রাহী দূরে দাঁড়াইয়া স্বর্গের দিকে চক্ষু তুলিতেও সাহস পাইল না, বরং সে বক্ষে করাঘাত করিতে করিতে কহিল, হে ঈশ্বর, আমার প্রতি, এই পাপীর প্রতি দয়া করো। আমি তোমাদিগকে বলিতেছি, এই ব্যক্তি ধার্মিক গণিত হইয়া নিজ গৃহে নামিয়া গেল, ওই ব্যক্তি নয়। কেননা যে কেহ আপনাকে উচ্চ করে তাহাকে নত করা যাইবে, কিন্তু যে আপনাকে নত করে তাহাকে উচ্চ করা যাইবে। যীশু খ্রিস্টের এই উপমাতে আপনি দুইজন মানুষ, দুই ধরনের প্রার্থনা, দুই ধরনের ভঙ্গিমা এবং দুই ধরনের মত প্রদানের বিষয় দেখতে পাবেন। প্রথমেই আপনি একজন ফরিসিকে দেখবেন। সেই ফরিসি মন্দিরে প্রার্থনা করছে। সে মন্দিরে একটা প্রধান জায়গায় দাঁড়িয়ে শুধুমাত্র নিজের বিষয়েই প্রার্থনায় বলছে। এই ব্যক্তির বিষয়ে যীশু খ্রিস্ট বলেছিলেন, এই ব্যক্তি শুধুমাত্র নিজের বিষয়ে নিজের সঙ্গে প্রার্থনা করছে, এর প্রার্থনা তার কাছ থেকে দূরে কোথাও পৌঁছাবে না। সেই আমিত্ব সমস্যায় ভুগছে, কারণ দুটি বাক্যের মধ্যে পাঁচবার আমি কথাটা ব্যবহার করেছে। আমি তোমার ধন্যবাদ করি, আমি অন্যদের মতো নই, আমি আমার যা কিছু আছে তার দশমাংশ দান করি, আমি সপ্তাহে দুবার উপবাস করি। আক্ষরিক অর্থে প্রার্থনা করার অর্থ হল যাচনা করা। প্রার্থনার বিভিন্ন অংশ থাকতে পারে, কিন্তু প্রার্থনার মূল অর্থ হল যাচনা করা। এখন সেই ফরিসি কি যাচনা করেছিল? সেই ফরিসি কিছুই যাচনা করেনি। সেই ঈশ্বরকে এবং সেই মন্দিরে উপস্থিত প্রত্যেককে শোনাতে চেয়েছিল যে সে একজন কত মহান মানুষ। এই ফরিসি অন্যান্য লোকেদের থেকে, বিশেষ করে সেই করগ্রাহীর থেকে আলাদা হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছিল।
এখন এই ব্যক্তি হল সেই প্রথম ধরনের মানুষ এবং ইহাই ছিল তার প্রার্থনা, তার ভঙ্গিমা। সে একজন গর্বিত এবং আত্মধর্মিকতায় পূর্ণ মানুষের মতোই প্রার্থনা করছিল। এই উপমাটি তাদের জন্যে বলা হয়েছে যাহারা আপনাদের উপরে বিশ্বাস রাখিত, মনে করিত যে তাহারাই ধার্মিক এবং অন্য সকলকে হেয়জ্ঞান করিত। এই উপমায় বর্ণিত দ্বিতীয় মানুষটি হল একজন করগ্রাহী, অর্থাৎ সে রোমীয় সাম্রাজ্যের পক্ষে তার নিজের লোকেদের কাছ থেকেই কর আদায় করত। এদেরকে লোকেরা বিশ্বাসঘাতকও বলত। এই বেশিরভাগ সময়ই মানুষদের থেকে অন্যায়ভাবে কর আদায় করত, কারণ রোমীয় সাম্রাজ্যের শক্তি তাদের পক্ষে ছিল। তারা রোম সাম্রাজ্যের শক্তিতে জোর করে লোকেদের থেকে নিজেদের জন্যেও টাকা আদায় করত। সমস্ত সুসমাচারে লক্ষ্য করুন যে করগ্রাহীদেরকে একটা আলাদা শ্রেণীতে ভাগ করা হয়েছে। সুসমাচারে সর্বত্রই বলা হয়েছে পাপীরা ও করগ্রাহীরা। ইহার অর্থ এই নয় যে করগ্রাহীরা পাপী ছিল না, কিন্তু তাদেরকে একটা আলাদা ভাগে ভাগ করা হয়েছিল। এবং তৎকালীন যিহুদিদের কাছে একজন পাপীর থেকেও একজন করগ্রাহী খুবই নিম্ন শ্রেণীর মানুষ ছিল। সুতরাং এই উপমাতে দ্বিতীয় মানুষটিকে আমরা একজন পাপীর থেকেও নিকৃষ্ট রূপে দেখি। সে মন্দিরের এক কোণে দাঁড়িয়েছিল, তার মধ্যে কোনো গর্বিত বা আত্মধার্মিকতাপূর্ণ ভঙ্গিমা ছিল না। এমনকি সে ঈশ্বরের দিকে তার মাথা বা চোখ তুলেও তাকায়নি। সে তার বক্ষে করাঘাত করছিল, যা নম্রতা এবং অনুতাপের প্রতীকস্বরূপ ছিল, এবং সে প্রার্থনা করেছিল, হে ঈশ্বর, এই পাপীর প্রতি দয়া করো। যীশুখ্রিস্ট দুই ধরনের মানুষ প্রার্থনা এবং ভঙ্গিমার বিষয় বলেছেন এবং তারপর দুই ধরনের মত প্রদানের বিষয় বলেছেন। তিনি বলছেন যে প্রথমজন প্রার্থনা করার পর অনুগ্রহ লাভ করার মতো অবস্থায় ছিল না, কিন্তু দ্বিতীয় জন যে নম্রতা এবং অনুতাপ প্রদর্শন করেছিল, সে ধার্মিক গণিত হইয়া নিজ গৃহে নামিয়া গেল। এখানে আমরা নতুন নিয়মে ব্যবহৃত একটি মহান শব্দে দেখা পাই। সেই শব্দটি হল ধার্মিক গণিত হওয়া। সাধু পৌল এই কথাটির অর্থ ব্যাখ্যা করার জন্য আরেকখানি মহান পত্র লিখেছিলেন। সংক্ষেপে এই কথাটির অর্থ হল যেন আমি কখনো পাপই করিনি। রোমীয়দের প্রতি সাধু পৌলের পত্রানুযায়ী যখন আপনি আপনার পাপ স্বীকার করবেন এবং আপনার পাপ মোচনের জন্য যীশুখ্রিস্টের রক্তে বিশ্বাস করবেন, তখন শুধু যে আপনার পাপ ক্ষমা হবে তা নয়, আপনি ধার্মিক গণিত হবেন। ঈশ্বর আপনাকে ধার্মিক রূপে ঘোষণা করবেন। ইহা কিছুটা এইরকম, আপনার জীবন হলো একটা ক্যাসেটের ফিতের মতো, আর ঈশ্বর সেই ফিতের যে অংশটায় আপনার পাপের বিষয়গুলি আছে তা কেটে বাদ দিয়ে আবার ফিতেটা জুড়ে দিয়েছেন। এরপর যখন তিনি সেই বিচারের দিনে এই ক্যাসেটটি বাজাবেন, তখন সেখানে আপনার পাপের আর কোনো চিহ্নই থাকবে না। এই উপমাতে যীশুখ্রিস্ট সে মহান সংবাদ ধার্মিক গণিত হওয়ার বিষয়েরই চিত্র প্রদর্শন করেছেন। যীশুখ্রিস্ট বলছেন, যে কোনো মানুষই এইরকম নম্রভাবে ও অনুতাপ সহকারে ঈশ্বরের কাছে এই প্রার্থনা করবে, হে ঈশ্বর, আমার প্রতি, এই পাপীর প্রতি দয়া করো, সে ধার্মিক গণিত হবে এবং নিজ গৃহে ফিরে যাবে। ঈশ্বর তাকে ধার্মিক রূপে ঘোষণা করবেন। যে কোনো পাপী মানুষের কাছে ইহা প্রকৃতই একটি সুসংবাদ।
আমাদের পাপের বিষয়ে আলোচনার ক্ষেত্রে আমাদের একটা সমস্যা হলো যে ঈশ্বর যা মনে রাখেন আমরা তা ভুলে যাই, এবং আমরা যা মনে রাখি ঈশ্বর তা ভুলে যান। ঈশ্বর কখনো বলেন না যে আমরা পাপী, কিন্তু তিনি আমাদের পাপের বিষয়ে ভুলে যান। যখন আমরা পাপ স্বীকার করি, আমরা ভুলে যাই যে আমরা পাপী, আর সেই জন্যেই বেশি করে পাপ করি। আমরা পাপী এই কথা ভুলে গেলেও পাপের পরিণতি আমরা কখনোই ভুলতে পারি না। আমি আগেই বলেছি যে মানসিক রোগের একটি প্রাথমিক কারণ হল অপরাধ প্রবণতা। এখন এই অপরাধ প্রবণতা কি? অপরাধ প্রবণতা হল ঈশ্বর যে বিষয়টি ভুলে যেতে চান সেই বিষয়টি ভুলে যেতে প্রত্যাখ্যান করা। ঈশ্বর আমাদের পাপ ভুলে যেতে চান, কারণ যীশু খ্রিস্ট আমাদের পাপের নিমিত্ত ক্রুশীয় মৃত্যুবরণ করেছিলেন। আমাদের সমস্যা হল আমরা আমাদের পাপ মনে রাখি, কিন্তু ভুলে যাই যে আমরা পাপী। এই উপমাটি বলে আমাদের উচিত সেই বিষয়ে মনে রাখা যা ঈশ্বর মনে রাখেন। কখনো একজন আত্মধার্মিক ফরিসিতে পরিণত হবেন না, কিন্তু মনে রাখুন ঈশ্বরের অনুগ্রহে পরিত্রাণপ্রাপ্ত হলেও আপনি একজন পাপী। পবিত্র শাস্ত্র আমাদেরকে এই কথাই বলে। সাধু যোহন তার পত্রের প্রথম অধ্যায় বলেছেন, আমরা যদি বলি যে আমাদের পাপ নাই, তবে আপনারা আপনাদিগকে ভুলাই। অর্থাৎ আমরা যদি বলি যে আমরা পাপ করিনি, তাহলে মিথ্যা কথা বলি এবং আমরা ঈশ্বরের বাক্যও জানি না। কিন্তু তারপর সেই সুসংবাদ দেখি যে যদি আমরা আপন আপন পাপ স্বীকার করি, তিনি বিশ্বস্ত ধার্মিক, সুতরাং আমাদের পাপ সকল মোচন করিবেন এবং আমাদিগকে সমস্ত অধার্মিকতা হইতে শুচি করিবেন। এই উপমাটি আমাদেরকে এই সুসংবাদের বিষয়ে শিক্ষা দেয়। কিছু কিছু ক্ষেত্রে যীশু খ্রিস্ট প্রকৃত ঘটনাগুলিকে এই উপমা রূপে বলে থাকেন। লূক আঠেরো অধ্যায় বর্ণিত এই উপমাটি এইরকম একটা সত্য ঘটনা। হয়তো যীশু খ্রিস্ট জিরিও যাওয়ার পথে জেরুসালেম মন্দিরে গেছিলেন এবং এই দৃশ্যই দেখেছিলেন। এখানেই তিনি সেই ফরিসির আত্মধার্মিকতাপূর্ণ প্রার্থনা এবং সেই করগ্রাহীর নম্র ও অনুতাপ সহকারে প্রার্থনা প্রত্যক্ষ করেছিলেন। লূক উনিশ অধ্যায় আমরা একটা ঐতিহাসিক ঘটনার মধ্যে দিয়ে একটা উপমা দেখি। এখানে দেখি যীশুখ্রিস্ট জিরিহোতে প্রবেশ করছেন। এই সময় তিনি যথেষ্ট পরিচিত ও বিখ্যাত হয়ে উঠেছিলেন এবং সকলেই তাকে দেখতে চাইত। এখানে সক্কেয় নামক একজন খর্বাকায় ব্যক্তি ছিল। তাকে সকলেই চিনত এবং ঘৃণা করত, কারণ সে ছিল করগ্রাহীদের প্রধান। আমরা দেখি লেখা আছে, আর কে যীশু সে দেখিতে চেষ্টা করিতেছিল, কিন্তু ভিড় প্রযুক্ত পারিল না, কেননা সে খর্বকায় ছিল। তাই সে আগে দৌড়িয়া গিয়া তাহাকে দেখিবার জন্য একটি সুকোমল গাছে উঠিল, কারণ তিনি সেই পথে যাইতেছিলেন। পরে যীশু যখন সেই স্থানে উপস্থিত হইলেন, তখন উপরের দিকে চাহিয়া তাহাকে কহিলেন, সক্কেয়, শীঘ্র নামিয়া আইস, কেননা আজ তোমার গৃহে আমাকে থাকিতে হইবে।
যীশুখ্রিস্ট তাকে নাম ধরে ডেকেছিলেন, অর্থাৎ হয়তো তিনি তাকে চিনতেন। হয়তো এই সক্কেয় হল সেই করগ্রাহী যীশুখ্রিস্ট যাকে মন্দিরে কোনায় দাঁড়িয়ে প্রার্থনা করতে দেখেছিলেন। তিনি সক্কেয়ের সঙ্গে সারাদিন থাকতে চেয়েছিলেন, কারণ তিনি তাকে কিছু বিষয় বলতে চেয়েছিলেন যে সক্কেয়, তুমি মন্দিরে যে অনুতাপের সঙ্গে প্রার্থনা করছিলে, সেই অনুতাপ কি প্রকৃতই সত্য ছিল? এখন আমি তোমাকে বলবো এই ঘটনার সঙ্গে কি কি বিষয় জড়িত। এখন প্রশ্ন হলো, আপনি কি জানেন অনুতাপের অর্থ কি? যীশুখ্রিস্ট কখনোই লোকেদের বলেননি যে যতক্ষণ না তিনি তাদের অনুতাপের যথার্থ প্রমাণ দেখতে পাবেন ততক্ষণ তাদের পরিত্রাণ হবে না। লক্ষ্য করুন, সক্কেয় যখন বলেছিল যে সে যাদের কাছ থেকে অন্যায়ভাবে আদায় করেছে তাদেরকে সে সমস্ত কিছু ফিরিয়ে দেবে, তারপরেই যীশুখ্রিস্ট বলেছিলেন, আজ এই গৃহে পরিত্রাণ উপস্থিত হইল। নিজেকে যাচাই করে দেখুন, আপনি কি পরিত্রাণের মতো এই গুরুত্বপূর্ণ বিষয়টিকে এড়িয়ে যাচ্ছেন, উপেক্ষা করছেন? এই অনুতাপই হল খ্রিস্টের কাছে আসার ক্ষেত্রে অখণ্ড একটি বিষয়। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। আবার বলছি, বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। নমস্কার।